নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তোমাদের কাছে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। যে রান্নাটা করব সেটা হচ্ছে রুই মাছ দিয়ে বানাবো, রুই মাছের ছোলার ডালের রেসিপি। এই রুই মাছের ছোলার ডালের রেসিপি করতে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই প্রথমে মাছগুলোকে জলে ভালো করে ধুয়ে নেব, তারপর তোমাদেরকে দেখাবো কী কী লাগবে। রুই দিয়ে ছোলার ডালের রেসিপি করতে লাগবে রুই মাছ। তো এখানে আমি 6 পিস পর্যন্ত মাছ নিয়ে নিয়েছি, আর আগে থাকতে জলে ধুয়ে নিয়েছি। আর এখানে ছোলার ডালটা আমি হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি আগে থাকতে, তোমরাও এরকম সেদ্ধ করে নেবে। আদা বাটা নিয়েছি, ধনে বাটা আর কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছি, যে যেরকম ঝাল খাবে। একটা গরম মশলা প্যাকেট নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে নুন, গোটা গরম মশলা আছে, দুটো তেজপাতা আছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা জিরে। এগুলো লাগবে সমস্ত রুই মাছের ডালে, ছোলার ডালে রেসিপি তৈরি করতে। এবার এই মাছগুলোর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো, অল্প, যেহেতু এখানে আমি 6 পিস মাছ নিয়েছি। আর তোমরা যদি বেশি করে মাছ দিয়ে করো তাহলে ডালের পরিমাণটা বেশি দেবে। আমি এখানে 6টা মাছ করবো বলে আমি 100 ডাল দিয়ে করবো। সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, দিয়ে মাছটাকে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে, চলো উনুনটা ধরানো যাক। আগে থাকতে উনুনটাকে ধরিয়ে উনুনের উপর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবো, যেহেতু মাছগুলো ভাজবো। দিয়ে তেলটাকে গরম করে নেবো। তেলটাকে গরম করে নিয়েছি, এবার মাছগুলো ভেজে নেবো। আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। বাকি মাছগুলো আবার পরে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আমি কিন্তু খুব কড়া করে ভাজিনি, একটু হালকা ভাজছি। এই দেখো, তো বাকি মাছগুলো আমি সেম এইভাবেই ভেজে নেবো। সমস্ত মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। দেখো, এই মাছ ভাজা তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। এবার এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। এবার এর মধ্যে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে হালকা করে একটু ভেজে নেবো।
হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো। একটু কাঁচা গন্ধটা যাবে এভাবে নাড়াচাড়া দিলে। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। একটা লঙ্কা চিড়ে রেখেছি, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতন অল্প নুন দিয়ে দেবো, তোমরা নুনটা বুঝে দেবে। লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ, একটু মশলার জল দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে নেবো। মশলাকে একটু কষিয়ে নেবো। মশলাকে কষিয়ে নিয়েছি। দেখো জলটা টেনে গেছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আগে দিয়ে ছোলা ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো আমি কিন্তু খুব একটা মিন সেদ্ধ করিনি, অল্প অল্প ডালও আছে, এই যে ঠিক এইভাবে সেদ্ধ করবে। আর ডালটাকে দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। এবার এর মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে একটু জাল দিয়ে নেবো। কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। দেখো কতটা জল কমে গেছে, কিন্তু গাঢ় ভাব হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। তারপরে এই যে মাছগুলো ভেজে রেখেছি সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে নেবো। সব করেছি। আর গ্রেভিটা কিন্তু গাঢ়ভাবেই করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, সামান্য পরিমাণে ঘি, একটু গরম মশলা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে নেবো একটু। অবশেষে তৈরি হয়ে গেল রুই মাছের ছোলার ডালের রেসিপি। আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এটা নতুন ধরনের একটা রান্না। তোমরা এটা বাড়িতে অবশ্যই বানাবে, ছোটো বড় সবাই ভালো খাবে। এটা গরম গরম ভাতে, রুটিতে, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে পারবে।
আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশেষে আমার রুই মাছের ছোলার ডালের রেসিপি হয়ে গেছে। আজকে ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সঙ্গে তোমরা সব কিছুর সঙ্গে খেতে পারো। এই রেসিপিটা খুব সুন্দর। আর তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খাবে, এটা ছোটো বড়ো সবাই পছন্দ করবে। এই দেখো এক পিস মাছ, একটু গ্রেভি দিয়ে দিই, ডালের গ্রেভিটা। না খেয়ে বলো কেমন হয়েছে।
এটা আমি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। গন্ধটা তো খুব সুন্দর আসছে।
আর দেখো পিছনে পাখিগুলা, ওরাও মনে হয় তুলসী পাতা খাচ্ছে। ও রোদে দিলে ওরা ভীষণ ভালো থাকে। তোরা খাবি?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও। একেতে আমার রুই মাছ খুব ভালো লাগে, তার মধ্যে মা আবার এত সুন্দর একটা রেসিপি খেয়েছে, এত সুন্দর। তোমরা কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাবে অবশ্যই। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার মায়ের পাশে থাকবে, আমার মায়ের চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।
বন্ধুরা তোমরা আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমার ভিডিওগুলো তোমরা পুরোটা দেখবে, কোথাও না কেটে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিও দেখা হবে।